জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
যারা এই ওয়ার্ডে যারা এই করোনা আক্রান্ত হয়েছে তাদের বাসায় কিন্তু আমি খাবার নিজে পৌঁছে দিয়েছি। অনেকে মারা গেছে, তাদের পাশে আমি ছিলাম, তাদের পাশে থেকে আমি কিন্তু লাশ কবরস্থানে মাটি দেওয়ার সহায়তা করেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কদমতলীর মুরাদপুরের নোয়াখালী মহল্লায়। আমার পাশে যিনি বসে আছেন তিনি মশিউর রহমান, যিনি Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচনের একজন পদপ্রার্থী। আমরা তার বক্তব্য শুনবো। কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো গত নির্বাচনেও কাউন্সিলর নির্বাচন করেছিলেন, কততম হয়েছিলেন?
আমি তৃতীয় হয়েছিলাম। গতবার আমি তো সুযোগ পাই নাই তেমন। তফসিল ঘোষণা করার পরে এলাকার ময় মুরব্বীগণ, যুবক তরুণ সমাজ যারা, তারা আমাকে যেমন সবাই বললো আর কি নির্বাচন করতে, তখন আমি নির্বাচন করলাম। তো এত প্রিপারেশন ছিল না, তারপরও ময় মুরব্বী সবার সহযোগিতায়, তরুণ যুবক ভাইদের, তারপর মা বোনদের সাহায্য সহযোগিতায় আমি নির্বাচন করেছি। অল্প কিছুদিনের নির্বাচন, এক মাসের নির্বাচন। এই নির্বাচন করে আমি আল্লাহর রহমতে তৃতীয় হয়েছি। আমার আশা ছিল যে আমি পাশ করব।
তাহলে এই বছরও আপনি প্রার্থী হতে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই বছর আমি প্রার্থী হব ইনশাআল্লাহ।
কি প্রত্যাশা করছেন?
এই বছরও, গত বছর যেহেতু আমি নির্বাচন করছি, তো মানুষে অনেকেই আমার নির্বাচনের ব্যাপারটা জানতো না, সবাই জানিতে পারি না, মুরব্বীদের, মা বোনদের জানিতে পারি না, তরুণ সমাজের অনেকের আমি জানিতে পারি না, কারণ আমাদের সময় খুব কম ছিল, এক মাস সময় ছিল। এবার যেহেতু আমি অনেক আগে থেকে এই প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছি, তাই এখন থেকে আমি ময় মুরব্বী, তরুণ সমাজ, মা বোন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবার সাথে আলোচনা করছি, সবাই খুব আশাবাদী। এবার আমরা সবাই তোমার পাশে আছি, এবার ভালো একটা ফলাফল আমরা আশা করি।
কোন মনোবাসনা থেকে আপনি আবারও নির্বাচনের প্রার্থী হতে যাচ্ছেন?
যে এলাকার মানুষের জন্য, এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন নাই, গ্যাস নাই, এই এলাকার জলাবদ্ধতা, এই এলাকায় কোনো খেলার মাঠ নাই। আমি যে এবার নির্বাচন করতে চাই এই কারণেই যেন আমি এই কাজগুলো যেন মানুষের সেবামূলক কাজগুলো যেন করতে পারি, এটাই আমার মনোবাসনা, ইচ্ছা।
নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান অনুদান সহ ভোটারদের প্রতি তাদের মায়া, মমতা, ভালোবাসা, মানবিকতা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি আর পরিবর্তন হবে?
দেখুন, গত নির্বাচনের পরে এই পর্যন্ত আজকে প্রায় 5 বছর চলে, আমি কিন্তু এখনো মানুষের পাশেই আছি, এই এলাকায় আছি এবং এলাকার উন্নয়নের, এলাকার যে কোনো সামাজিক কাজে, যে কোনো বিপদ আপদে এলাকার মানুষের পাশে আগেও ছিলাম, নির্বাচনের পরেও আছি, এই এলাকার মানুষের পাশেই আমি থাকবো। আমার ভিতরে কোনো পরিবর্তন আসবে না।
জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
গত 2020-এর নির্বাচনেও কিন্তু জনগণ আমার পাশে ছিল।
আমি এই এলাকার ছেলে, যেহেতু এই এলাকার জন্ম আমার, আমি বুঝ হওয়ার পর থেকে কিন্তু এই এলাকার মানুষের পাশে ছিলাম এবং পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। বিপদে আপদে সবসময় ছিলাম। এই কারণে মানুষ কিন্তু 2020-এর নির্বাচনের সময় আমাকে কিন্তু বিপুল ভোটে আমাকে নির্বাচিত করার জন্য তারা চেষ্টা করেছে। এবারও নির্বাচন যেহেতু আসছে সামনে, এই নির্বাচনও জনগণ আমার পাশে আছে এবং জনগণের জন্য আমি এই ভয়াবহ করোনা, যখন মা ছেলেকে চিনে না, ছেলে মাকে চিনে না, ভাই বোনকে চিনে না, ওই সময়ও কিন্তু আমি এই এলাকার যারা, এই ওয়ার্ডের যারা এই করোনা আক্রান্ত হয়েছে তাদের বাসায় কিন্তু আমি খাবার নিজে পৌঁছে দিয়েছি। অনেকে মারা গেছে, তাদের পাশে আমি ছিলাম, তাদের পাশে থেকে আমি কিন্তু লাশ কবরস্থানে মাটি দেওয়ার সহায়তা করেছি। তাহলে আমি তখনও ছিলাম, এখনও আছি এবং আমার জনগণ, আমার এলাকার ময় মুরব্বী, তরুণ সমাজ, তারা আমার প্রতি আশাবাদী। তারা বিশ্বাস করে যে আমি যদি এই ভালো ফলাফল অর্জন করি আগামী নির্বাচনে, আমি ওয়ার্ডের উন্নয়নমূলক কাজের জন্য এবং মানুষের যে কোনো বিপদ আপদের পাশে থাকার জন্য সর্বোচ্চ করব। এই এলাকা 2022 সালে আপনি জানেন আমার নোয়াখালী মহল্লা শিশু কবরস্থান আছে একটা, শিশু কবরস্থানের পিছনে 10-12টা পরিবার, তারা দেখা যাচ্ছে সামনে একটা বড় বিল্ডিং এবং কার্নিসের কারণে তারা পিছনের বাড়িওয়ালাগুলা এই সামনে রোডে বের হতে পারতো না কার্নিসের কারণে। ঠিক আছে, আমি কিন্তু সেই তাদের এই 10-12 জন বাড়িওয়ালার সমস্যার কথা শুনে আমি কিন্তু সেই যে বাড়িওয়ালার কার্নিসের কারণে তারা এই আসা যাওয়ার সমস্যা হতো, আমি কিন্তু সেই বাড়িওয়ালার সাথে আলাপ আলোচনা করে আমি কিন্তু বাড়িওয়ালার সহায়তায় আমি সেই কার্নিস ভেঙে কিন্তু আমি 10-12 জন মানুষের কিন্তু এই হাঁটাচলা করার জন্য, এটা এই শিশু কবরস্থান, নোয়াখালী মহল্লা শিশু কবরস্থানের পাশে। না না না, এটা ভুল, উনি ছিল না। আর আমি এই যে কার্নিস ভাঙার সহায়তা করছি, যারা এই সমস্যা ছিল তাদের মধ্যে একজন আমার পাশেই আছে, তাদের মধ্যে একজন আমার পাশেই আছে, তার সাথে আপনি সরাসরি বলতে পারেন।
আমরা প্রায় 16টা পরিবার যাওয়া আসা অনেক প্রবলেম হতো, যাইতে গেলে আমরা নিয়ে যাইতে হইতো গার ব্যাকা কইরা, অনেক কষ্টে ছিলাম। মুর্শিদাবাদে বলার পরে এটা বাড়িওয়ালার সাথে আলোচনা করে কিছু টাকা পয়সা দিয়ে যেভাবে সলভ করেছে। এখন আমরা 12টা 14টা পরিবার অনেক খুশি আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদের উপরে।
আমি এই এলাকার মানুষের ময় মুরব্বী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার মা বোন, চাচি খালা যারাই আছে তাদের কাছে আমি দোয়া চাই, তারা যেন সবসময় আমার পাশে থাকে। এই যদি ভালো ফলাফল আমি পাই, এই এলাকার যেই সমস্যাগুলা, রাস্তাঘাট, তারপরে মাদক, তারপরে চাঁদাবাজি, জলাবদ্ধতা, গ্যাসের সমস্যা, বিশুদ্ধ পানির সমস্যা, এগুলো আমি ময় মুরব্বী, তরুণ সবাইকে পাশে নিয়ে আমি একসাথে কাজ করব, এটা আমি আশাবাদী। এবং ইনশাআল্লাহ এই দক্ষিণে ৭৫টা ওয়ার্ডের মধ্যে আমার এই ওয়ার্ড একটি সুন্দর ওয়ার্ড হিসাবে আমি গড়ে তুলবো, এটা আমি আশাবাদ করি এবং ইনশাআল্লাহ আমি পারবো, জনগণকে সাথে নিয়ে, তরুণ সমাজকে সাথে নিয়ে।